সুপ্রিয় শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগত। এই ভিডিওতে অষ্টম শ্রেণীর ইসলাম শিক্ষায় তোমাদের সামষ্টিক মূল্যায়নের কিছু নমুনা প্রশ্ন উত্তর দেওয়া হয়েছে, যেগুলো পড়লে তোমাদের পরীক্ষায় কমন আসার সম্ভাবনা আছে। দেওয়া আছে, তোমার এক পরিচিত লোক অনেক অন্যায় কাজ করছে। লোকটি প্রায় বলে, আমি জীবনে অনেক পাপকর্ম করেছি, আমার ক্ষমা পাওয়ার কোনো পথ নেই, তাই আমার জন্য জাহান্নাম অনিবার্য। একক কাজে প্রশ্ন আছে, এখন এই ব্যক্তির করণীয় কি? আল্লাহ তাওয়াবুন নামের আলোকে তার কি করা উচিত বলে তুমি মনে করো? উত্তর লিখব, তাওয়াবুন অর্থ তাওবা কবুলকারী। আমার প্রতিবেশী তাওবা মূল উদ্দেশ্য বুঝতে না পারায় সে বলছে যে সে ক্ষমার অযোগ্য, কিন্তু আল্লাহ তাআলা নিজেকে তাওয়াবুন বলে ঘোষণা দিয়েছেন, যার মূল উদ্দেশ্য হচ্ছে তিনি সর্বদা তাওবাকারীকে তাওবা কবুল করেন। যারা আল্লাহ তাআলার কাছে খাঁটি তাওবা করে তিনি তাদের তাওবা কবুল করেন এবং ক্ষমা করে দেন। অতএব আমার প্রতিবেশী করণীয় হলো তার এই ভ্রান্ত ধারণা থেকে বের হয়ে মহান আল্লাহর কাছে খাঁটি তওবা করা। যদি কেউ খাঁটি তওবা করে, মহান আল্লাহ তাকে পূর্বের সকল গুনাহ মাফ করে দেন। তাই আমরা প্রতিবেশীর খাঁটি তওবা করা উচিত বলে আমি মনে করি। জুড়ায় কাজ, তুমিও তোমার বন্ধু সালাত, সাওম ও হজ নিয়ে আলোচনা করে খাতায় লিখো। সালাত, সাওম ও হজ সম্পর্কে তুলনামূলক জুড়ায় আলোচনা লিখবে। তোমার নাম মনে করো তোমার শামীম। সালাত ইসলামের দ্বিতীয় রুকু। একজন মুসলমানের জন্য দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ সালাত আদায় করা ফরজ, যা নির্ধারিত সময়ে আদায় করতে হয়। অন্যদিকে ফরজ সাওম বছরে একবার শুধুমাত্র রমজান মাসে আদায় করতে হয়, তবে কেউ চাইলে বছরে অন্যান্য সময় নফল সাওম আদায় করতে পারে। আর হজ সামর্থ্যবান মুসলমানদের জন্য ফরজ, যা জিলহজ মাসে নির্ধারিত সময়ে আদায় করতে হয়। তোমার বন্ধু হেলাল। সালাত সর্বোত্তম ইবাদত। সালাত আদায়ের মধ্যে বান্দা আল্লাহর প্রতি চরম অনুগত বিনয় প্রকাশ করে। সালাত মানুষকে আল্লাহর নৈকট্য অর্জনে সহায়তা করে। সালাত মাধ্যমে আমরা সব ধরনের অন্যায় অশ্লীল কাজ থেকে বিরত থাকতে পারি। আর সাওম হলো তাকওয়া অর্জনের সর্বোত্তম মাধ্যম, কারণ সাওম পালনের মাধ্যমে আমরা মহান আল্লাহর ভয়ের সব মন্দ কাজ থেকে বিরত থাকি। সাওম আমাদের মাঝে অনুভূতিশীল ও সহমর্মী ভাব জাগ্রত করে, আত্মশুদ্ধি অধিক উৎকর্ষ সাধন করে। অন্যদিকে হজ মুসলমান বিশ্বের ভ্রাতৃত্ব বন্ধনে আবদ্ধ করে ইসলামের শ্রেষ্ঠ ঘোষণা করে। দলগত কাজ, দলে আলোচনা করে শিরকের পরিণাম ও প্রতিকার সম্পর্কে লেখো। উত্তরে, আল্লাহ তাআলার নিকট সবচেয়ে জঘন্য অপরাধ হচ্ছে শিরক। এর পরিণাম ভয়াবহ। পৃথিবীর যত প্রকার জুলুম আছে, শিরক সবচেয়ে বড় পাপ বা জুলুম।
আল্লাহ তাআলা অফুরন্ত নিয়ামত পেয়েছে। যারা আল্লাহ তাআলার সাথে শিরক করে তাদের প্রতি আল্লাহ তাআলা খুব অনিষ্ট হন। তিনি ক্ষমাশীল দয়ালু হওয়া সত্ত্বেও শিরকের অপরাধ ক্ষমা করেন না। পবিত্র কুরআন ও হাদিসে বারবার শিরক থেকে বেঁচে থাকার নির্দেশ দেওয়া হয়েছে, কারণ শিরক হলো ক্ষমার অযোগ্য অপরাধ। তাই সকলের কর্তব্য হলো সর্বদা শিরক থেকে বাঁচার জন্য সতর্ক থাকা। কোনোভাবে শিরক হয়ে গেলে পুনরায় বিশুদ্ধ অন্তরে তাওবা করে ইমানের দিকে ফিরে আসা, আল্লাহর নিকট ক্ষমা প্রার্থনা করা, পাশাপাশি ভবিষ্যতে এ ধরনের পাপ না করার অঙ্গীকার করা। এই ছিল তোমাদের অষ্টম শ্রেণী ইসলাম শিক্ষার কিছু নমুনা প্রশ্নোত্তর।